একটা মেম্বারও এই নির্বাচনে এই সোনার বাংলাতে পঁচিশ লাখ টাকার থেকে বেশি খরচ করে। রাষ্ট্র আইন করে প্রত্যেকটা প্রার্থীকে মিথ্যা কথা আগে এবং পরে লিখতে বাধ্য করছে।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আরপিও অধ্যাদেশে এক গুচ্ছ বড় ধরনের সংশোধনী আনা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে একই প্রতীকে ভোট, না ভোট প্রবর্তন, জামানত বৃদ্ধি এবং বেশ কিছু আছে অনিয়মে ফল বাতিল, এমন বেশ কিছু সংশোধনী আনা হয়েছে। একটু জানতে চাই কোন কোন দিকগুলো আপনার কাছে আসলে ইতিবাচক কিংবা নেতিবাচক মনে হচ্ছে, একটু যদি সংক্ষিপ্তভাবে বলেন।
মানে অলমোস্ট সবগুলোকেই welcome জানানোর মতো, স্বাগত জানানোর মতো পরিবর্তন। আমি বরাবরই বলেছি যে Bangladesh এ নির্বাচনে আলোচনাতে যে বিষয়গুলোকে সবচেয়ে মুখ্য আকারে বলা হচ্ছে, এখানে আমি বোধ করছি যে এর থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবসময় আলোচনার বাইরে থেকে যাচ্ছে। তার ভিতরে সবচেয়ে বড় জায়গা হচ্ছে সংখ্যার ভোটারকে কিভাবে চিন্তার ভোটার বানানো যায়, আর দ্বিতীয়ত হচ্ছে খরচের ব্যাপারটাকে অ্যাড্রেস করা। এই দুইটা বিষয়কে প্রপারলি যদি নির্বাচন কমিশন এবং রাষ্ট্র সবাই মিলে যদি অ্যাড্রেস না করে, তাহলে এখানে গণতন্ত্রের যে মূল্যবোধ তৈরি হওয়া দরকার সমাজে, সেটা তৈরি হবে না। এবং দুঃখজনকভাবে হলো সত্য যে আমরা গত বছরের পর বছর ধরে এগুলো নিয়ে কথা বলেছি, গণ অভ্যুত্থানের পরে কথা বলেছি, নির্বাচন কমিশনের সাথে দেখা করে কথা বলেছি, এবং এর কোনো কিছুর মধ্যে দেখবেন যে আমার এই যে আঠেরো বছর বয়স্কের তালিকাভুক্ত সাড়ে বারো কোটি মানুষ, এই মানুষগুলোর ভোটার হওয়াটা মানে কি, এইটা তাদেরকে কোনোদিন বোঝানো হয়নি। আপনি দেখবেন যে যখনই আচরণবিধির আলোচনা আসে অথবা নিয়ম নীতি করবার প্রশ্ন আসে, সেটা থাকে হচ্ছে প্রার্থী কেন্দ্রিক। প্রার্থী কি করতে পারবে, কি করতে পারবে না, কতটুকু পারবে, কতটুকু পারবে না। কিন্তু ভোটের তো একটা বড় উপকরণ হচ্ছে ভোটার। প্রার্থী টাকা দিলে অপরাধ হবে, যদি ব্যক্তি টাকা নেন ভোটার, প্রার্থী অটো রিক্সা হাবি জাবি পাঠাবে না, কিন্তু রাষ্ট্র কি বিকল্প ট্রান্সপোর্ট ব্যবস্থা করছে, ট্রলার দিচ্ছে, নদী পার হয়ে কেন একটা কৃষক, একটা গরিব মানুষ ভোট দিতে আসবে? তো সেই জায়গাতে রাষ্ট্রর এই জায়গাগুলো যে ভোটারদেরকে একটা প্রোটোকল তৈরি করা, আচরণবিধি তৈরি করা, ট্রেন করা। এখন প্রশ্ন হচ্ছে সাড়ে বারো কোটি মানুষ কিভাবে করব এত অল্প সময়? দেখেন, Bangladesh এর সোশ্যাল যে ফ্যাব্রিক আছে, সেই ফ্যাব্রিকে এই কাজটা করা খুব সহজ একটা কাজ। Bangladesh এর প্রত্যেকটা কমিউনিটি মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, স্কুল কলেজের মাদ্রাসার শিক্ষক দ্বারা পরিবেষ্টিত। হেন কোনো কমিউনিটি নাই যারা এই প্রতিষ্ঠানগুলোর বাইরে বাস করেন।
এবং তারাই কিন্তু দেখবেন নির্বাচনে কিন্তু এই মানুষগুলো কিন্তু পোলিং অফিসার, তারপরে প্রিজাইডিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন প্রত্যেকটা সেন্টারে।
জি।
তো রাষ্ট্র কিন্তু এই মানুষগুলোকে অলরেডি কাজে লাগাচ্ছে, কিন্তু ভোটারদেরকে ট্রেন করার ক্ষেত্রে তাদেরকে কাজে লাগানোর জন্য কোনো উদ্যোগ আয়োজন দেখতে পাচ্ছি না।
হুম। জি।
দ্বিতীয়ত বলেছিলাম যে লিখিত প্রোটোকল তৈরি করবার জন্য যাদেরকে রাষ্ট্র বিভিন্ন তার ডিপার্টমেন্ট, প্রত্যেকটা উপজেলাতে আপনার উপজেলাতে প্রশাসন আছে, ইউনিয়নে আমাদের কৃষি কর্মকর্তা আছে, তারপরে ভূমি অফিসের কর্মকর্তা আছে।
হুম। জি, একটু দশ সেকেন্ডে শেষ করবেন। জি।
তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এইটা অ্যাড্রেস করা হচ্ছে না।
হুম।
বলা হচ্ছে ভোটার প্রতি দশ টাকা আর টোটাল ইলেকশন কস্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ লাখ টাকা দেবে।
জি।
একটা মেম্বারও এই নির্বাচনে এই সোনার বাংলাতে পঁচিশ লাখ টাকার থেকে বেশি খরচ করে।
জি।
ইলেকশন ডেতে এক কোটি টাকার উপরে খরচ আছে।
জি।
তো সেই জায়গাতে রাষ্ট্র আইন করে প্রত্যেকটা প্রার্থীকে মিথ্যা কথা আগে এবং পরে লিখতে বাধ্য করছে। তাহলে এই রাষ্ট্র কিভাবে সংশোধন করবে নিজেকে?